ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আপনি বাবুল ভাই, আপনাকে ব্যক্তিগতভাবে আমরা মনে করতাম যে গৈদারটেক যে অবস্থানটা আছে সে অবস্থান থেকে আপনি সকল কিছু সমাধান করতে পারবেন। আপনি সেই বিচার করতে পারেন নাই, যে সমস্যার সমাধান করতে পারেন নাই, আপনার নামে যে রিউমারগুলো ছড়াইছে যে আপনি বাজারের চাঁদা আপনার কাছে আসে যুব কমিটির মাধ্যমে, আপনার কাছে ওই খাস জমির বাড়ি ঘরের টাকা আসে আপনার কাছে, ময়লার টাকা আসে আপনার কাছে, এটা আপনাদের শোনার কথা। আমরা যদি চাই যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি আপনার নাম সম্পৃক্ততা থাকে এবং এই যুব কমিটিতে সম্পৃক্ত থাকে, তাহলে বিএনপি যারা করছে, এই লুঙ্গি পরা, গামছা পরা রিক্সা চালক যারা আমার সাথে যে আন্দোলন সংগ্রামে ইউনিটের আমার ওয়ার্ডের দুইজন, ইউনিটের 10 জন লোক যারা এই গৈদার থাকতে গেছে, তারা কখনোই বলেনি যে আওয়ামী লীগ দ্বারা তারা লাঞ্ছিত, প্রহরিত এবং কি মারধরের শিকার হয়েছে। তারা একটা লোক বলতে পারবো কি আওয়ামী লীগের আমল হয়েছে? যত লাঞ্ছনা গঞ্জনার শিকার হইতেছে বর্তমান বিএনপির কেন হবে? এই প্রশ্নের উত্তর সবার আগে আপনি বাবুল ভাই দিতে পারবেন, প্রস্তুত থাকতে হবে। কারণ আপনার উপর আমরা আস্থা রাখতাম যে আপনার দ্বারা আপনার এখানে যারা যারা বসবাস করে, আমার বিএনপির ইউনিটের নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, তাদেরকে আপনি আপনার ছায়া তলে রাখবেন এবং তাদেরকে ভালোবাসা এবং তাদের বিপদ আপদে আপনি সবসময় সতর্ক দৃষ্টি রাখবেন, যাতে কোনোভাবেই আপনার গৈদারটেকের ইউনিটের কয়জন লোক, মানে গৈদারটেকবাসীর কয়জন লোক আপনার সাথে গেছে, এটা আমরা সবাই স্বচক্ষে দেখেছি এবং আমরা জানি কারা আওয়ামী লীগ করছে, আমরা জানি কারা জাতীয় পার্টি করছে, কারা সরকারি দালালি করছে, আমরা সবই জানি।
জামাল ভাই, ভিডিও পুরো ভিডিও নেবেন, ঠিক আছে? বক্তৃতা পুরা কাটবেন না।
কারণ এই জায়গায় আপনারা পূর্বপুরুষের বাসিন্দা হইতে পারেন, আমরা কিন্তু পুরাতন বাসিন্দা। আমরাও বিভিন্ন দেশ থেকে এসে এখানে বাসিন্দা হয়েছি। আমাদেরকে অনেকে বিদেশা বলে। বিদেশ আর স্বদেশা বলতে আপনারা কোনো উদাহরণ টানতে পারবেন না। বিদেশ আর স্বদেশ যারা বলে তাদের মতো মূর্খ লোক আমার মনে হয় আমার দৃষ্টিতে কেউ নাই। কারণ এই বাংলাদেশের মধ্যে আমরা সবাই বাংলাদেশি, পাহাড়িরও বাংলাদেশি, ওই উপজাতিরও বাংলাদেশি, যারা ক্ষুদ্র গোষ্ঠী তারাও বাংলাদেশি, আমরা বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি বাসিন্দা। এইখানে বিদেশি আর স্বদেশি বলতে কোনো শব্দ নাই, সবাই আমরা এই দেশি। পাশাপাশি যেটা আমি বলতে চাইতেছিলাম যে এই যে আপনার যে এই প্রথম যে ঘটনাটা, এই ঘটনার যদি কঠোর বিচারটা করতে পারতেন আজকে এত বড় দুঃসাহস করা হইতো না। আর কথায় কথায় এখানে কিছু লোকজন বলে যে আমার ইউনিটের নেতৃবৃন্দ 100 জন নিয়ে কিন্তু কোনো কমিটি গঠন হয় না। এর মধ্যে অনেকেই স্বপ্রণোদিত হয়ে বিএনপির প্রোগ্রামগুলোতে তারা দুই চারজন লোক নিয়ে অবস্থান করে। তার মধ্যে একজন হলো আমার এই কে ইসমাইল, দাঁড়াও, তাকে অনেক সময় হেয় প্রতিপন্ন করার জন্য বলে অনেকে যে তুই বিএনপির কি। আমরা আন্দোলনে পুলিশের গুলির সামনে, টিয়ার সেলের সামনে এবং হামলা মামলার সামনে সম্মুখ যুদ্ধে আমরা প্রথম সারির সৈনিক হিসাবে আমরা অবস্থান দিয়েছিলাম, সাথে সাথে এরা সবাই ছিল। আমরা যারা এখানে আছি, দারুসালাম থানা বিএনপি ইউনিট, ওয়ার্ড যারাই আছি, প্রত্যেকেই কিন্তু পুলিশ বলেন, ওই ক্যাডার বাহিনী বলেন, আর হইলো গিয়া ওই লোকাল যারা আছে, আসলাম বলেন, আর হইলো ওই তাহের আর হইলো রায়হান, যাদেরই বলেন, তাদেরকে আমরা দেখে রাজনীতি করছি। আমরা কারো ভয় পাই রাজনীতি করি না। অতীত ইতিহাস আমাদের যারা না জানেন তারা জাইনা নিয়েন, এই দেশে কোনো ক্যাডার কিলার টাইম আমাদের কাছে নাই। যদি আমরা ইচ্ছা করি, আজকে দলের একজন ব্যক্তির জন্য যদি আমরা 10 জন উপস্থিত থাকতে পারি, থানা এবং ইউনিট ওয়ার্ড মিলে আসতে পারি, ভবিষ্যতে এর চাইতে বড় কোনো প্রোগ্রাম হলে বা কারো ধরে নিতে হলে আমরা মহানগর পর্যন্ত নক করে এই দেশের এই গৈদারটেকের কে কোথায় পলা থাকবো তার টাইনা নিয়ে বিচার করার দায়িত্ব রাখি। আপনারা ভুলা যায় না যে পূর্বের বিএনপি আর বর্তমান বিএনপি এক। আমাদের তারেক রহমানের যে দিক নির্দেশনা আমরা পালন করি বিধায় আজকে আমরা এই পর্যন্ত মাথা ঠান্ডা রেখা আমরা এই ধরনের একটা মিটিংয়ের আয়োজন করে সবাই আপনারা ওয়ার্নিং দেওয়ার জন্য এখানে আসছি। ভুলা যান না, আমরাও রক্ত গড়া মানুষ। আমরা যদি 60টা মামলা খায় যদি রাজপথে চলতে পারি, আরও 10টা মামলা খায় এই দেশে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো না। আর 10টা মামলা খায় 10 জনটা আমরা পিঠায় শান্তি করে দেবো, এই দেশে একবারে ঠান্ডা হয়ে যাবো গা, এতে কোনো ভুল হইব না। যাক, পরিশেষে আমি এটাই বলতে চাই যে দেশি বিদেশি যারা বক্তব্যগুলো রাখেন তারা মাথা ঠান্ডা রেখে বুঝেন যে আপনার কাদেরকে বলতেছেন, আপনার পার্শ্ববর্তী ভাইকে বলতেছেন, আপনার পার্শ্ববর্তী লোকজনকে বলতেছেন। এরা এই ধরনের কথায় তারা মনে আঘাত পায়। এই ধরনের কথা আপনারা বললেন না। আমরা যে কথাগুলো বলতে চাই বা বলতে পারি সেগুলো আমরা বলতেছি না, কারণ ক্ষমতার কিছু ভারসাম্য আমাদের মধ্যে রাখতে হয়। আমরা ইচ্ছা করলে একজনকে টাইনা নিয়ে মারতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমাদের যে নির্দেশনা আছে বিএনপির কেন্দ্রীয় কমিটি হইতে দেশটা একজন তারেক রহমানের পক্ষ থেকে, যে আমরা যে বিএনপি করি যারা, তাদের আচার আচরণ ব্যবহারে এমন পরিবর্তন আনতে হবে যাতে জনগণ বুঝে যে আমরা জনগণের জন্য, দেশের জন্য এবং সাধারণ মানুষের জন্য আমরা কাজ করতেছি। এই পরিপ্রেক্ষিতেই আমরা আমাদের সকল নেতাকর্মীদের আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আপনারা যে বললেন বাবুল ভাই, যে স্থানীয় একজন লোকরে মারছে, সেই পরিপ্রেক্ষিতে তারা উগ্রতার দেখাইতে যায়, ওইটা ভাঙচুর করছে। আপনি বললেন তাহের সাহেব যখন নিয়ে মনে করেন যে আপনাদের স্থানীয় লোকজন বাপ মারে নিয়ে মারছে, তখন তাদের এই উগ্রতা কোথায় ছিল? তাদের এই উগ্রতা কোথায় ছিল? আজকে আপনার উগ্রতা দেখাইতেন কার সাথে? যে আপনার চাইতে ক্ষমতায় ভারসাম্য যা কম, আপনার চাইতে যে দুর্বল, তার সাথে আপনার ক্ষমতা দেখাইতেছেন।
আপনারা পারবেন আমার যে লোক মানে ওই অফিস যা ভাঙছে, আমার সামনে যা ভাঙুক, বুট্টু ভাইয়ের সামনে যা ভাঙুক, শাহিন ভাইয়ের সামনে যা ভাঙুক, রতন ভাইয়ের সামনে যা ভাঙুক, পারবো যারা ভাঙতে? আপনারা ভাঙছেন কার সামনে? যারা আপনার সামনে সামনে দাঁড়া চোখে চোখ রেখে কথা বলতে পারবো না, তার সামনে যা ভাঙছেন। এই কাজটা এখন কোনোভাবে ঠিক হয় নাই, কোনোভাবে মেনেও নেওয়া যায় না। এটার বিচার আমরা নিজ হাতে না করে আইনের মাধ্যমে করতে চাই। বাকিটা আমার যে বর্তমান যে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি আছে, বাকিটা সে দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য সে রাখবেন। আমি আশা করি আমাদের ইউনিট ওয়ার্ডের যে সকল নেতৃবৃন্দ আছে, তারা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের বক্তব্য এবং ভাষা যতটুকু শিখছে, সেই শিক্ষার উপর ভিত্তি করে তারা ঠান্ডা আছে এবং জনগণকে বোঝানোর জন্য চেষ্টা করতেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আলোচনার মাধ্যমে জনগণকে বুঝাই দিতে চাইতেছি এবং বৈদ্যবাসীদেরকে বুঝাই দিতে চাইতেছি, আমরা শান্তি চাই। আপনাদেরকে অশান্তিতে নেবেন না, আমাদের উগ্রতা জাগ্রত করবেন না। আমরা শান্তিতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা শান্তিতে থাকতে ভালোবাসি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং আগামী শুক্রবার আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের ছোট ভাই এবং বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা মসজিদে মসজিদে দোয়া মিলাদ পড়াবো এবং সেটার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন প্রত্যেকটা মসজিদে মিলাদ মহফিল করার জন্য। এবং সর্বশেষ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।